আসসালামু আলাইকুম। কচুয়া টু ঢাকার সুরমা বাস লাভাররা যে যেখানে আছেন বা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা একটা শেয়ার দিবেন বা একটা লাইক দিয়ে দিবেন। যাই হোক, আমার সামনে দেখতেই পাচ্ছেন সুরমা বাস। আর এই বাসটা অনেকক্ষণ ধরে মানে সাইড দিতেছে না আমাকে, মানে আমি যাব সেই সাইড দিতেছে না। তাই আপনারা যে যেখান থেকেই ভিডিওটা দেখবেন একটা মন্তব্য করে যান তো আপনার সুরমা বাস সম্পর্কে, এই বাসগুলো কতটা বেটার সার্ভিস দিতেছে বা কতটা খারাপ সার্ভিস দিতেছে, বা এটার ভালো কোনো অভিজ্ঞতা থাকলেও এটা কমেন্টে জানাতে পারেন, অথবা খারাপ কোনো বাসের সাথে অভিজ্ঞতা থাকলেও কমেন্টে জানাবেন। আর এরা হচ্ছে কচুয়া থেকে এই গৌরীপুর পর্যন্ত এই রোডের বলতে পারেন কিং, আমি বলবো না ঢাকা রোডের, কচুয়া থেকে গৌরীপুর পর্যন্ত এই রোডের কিং এরা। এরা কাউকে কোনো রকমের পাত্তাই দেয় না। হ্যাঁ, এখন খুব স্লো চালাইতেছে। Thank you. So ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিল then take care. আর যারা যারা আমার পেজটা এখনও ফলো দেন নাই, দ্রুত পেজটা ফলো দিয়ে দেন। আর ইউটিউবে দেখলে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।